আসসালামু আলাইকুম অনলাইনবাসী, Village Corner YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পরিমাণ আদা রয়েছে অ্যান্ড এই আদাগুলো বীজ আদা, অর্থাৎ বস্তায় রোপণের উদ্দেশ্যে আদাগুলো আমি সংরক্ষণ করেছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে আদাগুলোতে গাছের অঙ্কুরোদ্গম হয়েছে অ্যান্ড যেগুলাতে অঙ্কুরোদ্গম হয় নাই সেগুলাতে সবল চোখ আছে অ্যান্ড চোখ থাকলে সেখান থেকে গাছ বের হবে। দর্শক, অঙ্কুরোদ্গম হয়েছে এরকম আদার পাশাপাশি যে আদাগুলোতে গাছ বের হয়নি কিন্তু চোখ রয়েছে, অর্থাৎ গাছ বের হওয়ার সম্ভাবনা আছে, সেরকম দেখে দেখে ভেঙে টুকরো টুকরো করে নেওয়া লাগবে। কারণ দর্শক, সম্পূর্ণ একটি আদা বুনলে খুব একটা লাভ হবে না, ভেঙে ভেঙে বুনলে, আলাদা আলাদা অংশ করে বুনলে আলাদা আলাদা অনেকগুলো গাছ হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর সেজন্যই দর্শক আমরা চোখ দেখে অ্যান্ড অঙ্কুরোদ্গমকৃত গাছ দেখে আদাগুলো ভেঙে নেব। দর্শক দেখুন ভেঙে নেওয়ার প্রসেসটা কেমন। দর্শক, আদাগুলো এবার রোপণের জন্য একদম প্রস্তুত। আদাগুলো নির্দিষ্ট সাইজ অনুযায়ী ভেঙে টুকরো টুকরো করে নেওয়া হয়েছে। চলুন দর্শক, আমার প্রস্তুতকৃত বস্তার কাছে নিয়ে যাওয়া যাক অ্যান্ড দর্শক এগুলো রোপণ করা শুরু করা যাক। দর্শক দেখতে পাচ্ছেন আমার প্রস্তুতকৃত বস্তা নির্দিষ্ট পরিমাণ রাসায়নিক ও জৈব সারের মিশ্রণে প্রস্তুত করা হয়েছে অ্যান্ড এই মাটি কতটা মোলায়েম এবং ঝুরঝুরে, আশা করি ভালো ফলন পেতে এই মাটি আদর্শ মাটিই হবে। অ্যান্ড দর্শক, হাতের সাহায্যে নির্দিষ্ট একটা গভীরতায় আদাগুলো পুঁতে দিলাম। এভাবেই বাকি বস্তাগুলোতেও আমি আদা রোপণ করবো ইনশাল্লাহ। দর্শক আমাদের সাথেই থাকুন। দর্শক, আমি প্রত্যেকটা বস্তায় মিলিয়ে মিলিয়ে আদার টুকরাগুলো রেখে নিলাম আগেই। আলাদাভাবে একটা একটা করে বস্তায় আদা রোপণ করার ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়, অর্থাৎ কোনো বস্তায় আদা রোপণ না করেও রোপণ করা হয়েছে মনে হতে পারে। দর্শক, এবার একে একে সবগুলো বস্তায় আদা রোপণ করার পালা। দর্শক ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। দর্শক, একটা ঝাঁঝরিতে করে পানি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। যেহেতু বস্তার মাটি একদম ঝুরঝুরে আর বর্তমানে রসহীন রয়েছে, তাই আদা থেকে গাছ বের হওয়ার সুবিধার্থে মাটিতে পানি দেওয়া জরুরি। এতে করে খুব দ্রুতই আদা থেকে শিকড় বের হবে এবং গাছ জন্ম নেবে ইনশাল্লাহ।
দর্শক, আমি এখানে মোট 25টি বস্তায় আদা রোপণ করে পানি দেওয়া শেষ করলাম। মোট 25টি বস্তার এক একটি বস্তায় প্রায় 100 থেকে 120 গ্রাম আদা রোপণ করতে হয়েছে গড়ে। সেই হিসাবে আমার মোট 3 কেজির মতো আদা রোপণ করার প্রয়োজন পড়েছে, অর্থাৎ বীজ আদা। ধন্যবাদ দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব my channel. ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।